নবীজি রাস্তায় বের হলেন, যখন নির্যাতন দিয়েও তাকে দমিয়ে রাখতে পারলেন না, এবার বললেন ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকর ইন্নাকা লামাজনুন, সূরা হিজরের 6 নম্বর আয়াতে। নবীজি রাস্তা দিয়ে হেঁটে যেতেছেন, পাগলেরা, শিশুরা, কিশোরেরা চিৎকার করে করে স্লোগান ধরে ধরে, ওই যে স্লোগান দেয় যে দেখছেন না, স্লোগান দিয়ে দিয়ে বলে একেবারে, এই এই পাগল যাইতেছে, পাগল যাইতেছে, দেখো সে নাকি দাবি করে তার উপরে কোরআন নাজিল হয়েছে। এবং কোরআনের শব্দ চয়ন দেন, ওয়াকালু, কুফারে কুরাইশ তারা বলতো, ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহিল কুরআন নুযিলা আলাইহি যিকর, এই লোক যে হেঁটে যাইতেছ, যে দাবি করে তার উপরে কোরআন নাজিল হইছে, ইন্নাকা লামাজনুন, তুমি তো পাগল ছাড়া আর কিছুই না, নাউজুবিল্লাহ বলেন। বলতো যে এই যে কিশোরদেরকে বলতো, ওই যে দেখ যাইতাছে একটা পাগল। কারণ সমাজের সবাই একদিকে আর একজন মানুষ একদিকে, তাই এটা খাওয়ানো সহজ হয়েছে সবাইকে। এই প্রেসক্রিপশনে বড়ি বানাইয়া, ক্যাপসুল বানাইয়া পানি দিয়া খাওয়াই দিতে সহজ হয়েছে, যেহেতু একজন মানুষ এক পথে, বাকি সবাই রাষ্ট্রযন্ত্র অন্যদিকে। অতএব যেটা পারা যায় তো সেটা করছেই। বললো যে এই যে দেখো, তোমরা দেখো, এই যে বাচ্চারা দেখো, এই যে যাইতেছে, যে এ পাগল হয়ে গেছে, মাথা বেঁকিয়ে গিয়েছে, এতদিন আমরা ভালো মনে করছিলাম, হে নাকি দাবি করে তার উপরে নাকি ওহি আইছে। এবারে তোমা আমাদের কাজ কি, ঠিক আছে, তোমরা ওই যে রাস্তায় বালির মধ্যে মধ্যে পাথর পড়ে আছে, ওইগুলো নাও, নাইয়া নিয়ে মারতে থাকো। ওয়াজিবু আন জাআহুম মুনযিরুম মিনহুম, সূরা সাদের 4 নম্বর আয়াতে কাফেরদের অবস্থা আল্লাহ তাআলা বর্ণনা করলেন। তারা অবাক হইছে, অবাক হইতো কি রে, আমাদের মধ্য থেকে আমাদের গোত্রে জন্মগ্রহণ করছে, বাপহীন মাহীন, আস্তে আস্তে করে বড় হয়েছে, সে নাকি আমাদেরকে সতর্ক করবে। আমরা নেতা মানুষ, আমাদের হাতে ক্ষমতা, সবকিছু আমাদের, সম্পদশালী মানুষ আমরা, আমাদেরকে নাকি সে সতর্ক করবে, এটা কেমন কথা? মুনযিরুম মিনহুম ওয়া ক্বালাল কাফিরুনা হাদা সাহিরুন কাযযাব, নাউজুবিল্লাহ বলেন। তারা আবার বলতে যে এ তো হলো একজন জাদুকর, মিথ্যাশ্রয়ী জাদুকর, নাউজুবিল্লাহ বলেন। দেখেন তাকে কতগুলো ট্যাগ দিছে। আমাদেরকে তো ট্যাগ দিছে মোল্লা, আমাদেরকে ট্যাগ দিছে মৌলবাদী, আমাদেরকে ট্যাগ দিছে জঙ্গিবাদ, আমাদেরকে ট্যাগ দিছে রাজাকার। তো নবীজিকে কত ট্যাগ দিছে দেখেন। এই তো পূর্বে তাকে তারা বলতো আলামিন, ইতোপূর্বে তারা তাকে সাদেক বলতো, সাদেক সত্যবাদী, আলামিন বিশ্বস্ত মানুষ বলে তারা তাকেই খেতাব দিয়েছে।
বিগত দুই জুমা আগে আলোচনা শুনে দেখবেন যে তাদের মাঝে যে আশু, যে রক্তক্ষয়ী যুদ্ধ হতে চলেছে চার গোত্রের মাঝে কাবা ঘরের পাথরকে স্থাপন করাকে কেন্দ্র করে, এটা সমাধান কার কাছ থেকে নিয়েছিলেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। তারা তো হাতে তালি দিলেন নবীকে দেখে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে, যায় না আমাদের মাঝে একজন আসতেছে, তাজাররাবনাহু আন্নাহু আল আমিন, আমরা তো ইতিপূর্বে তাকে পরীক্ষা করে দেখেছি সে তো বিশ্বস্ত মানুষ, সে যা বলবে আমরা তাই মেনে নিব। এই জন্য তারা ওই যে হাতে তালি দিয়ে তাকে অভ্যর্থনা জানাইছিলেন। ওই মানুষগুলাই আবার যখন প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন তখনই আবার ট্যাগ চেঞ্জ করে ফেলছেন। কথা বুঝেন নাই? ট্যাগ চেঞ্জ করে ফেলছেন। চেঞ্জ করে এখন দিছেন কি পাগল, দিছেন কি জাদুকর, দিছেন কি মিথ্যাবাদী। ইতিপূর্বে বলছে সত্যবাদী, এখনকার মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ করবেন না। এই জন্য মনে রাখবেন, যারা সঠিক পথে চলতে যায় এদেরকে যদি কোনো ট্যাগ দেয়, ট্যাগিং এ রাজনীতি করে, মনে করবেন যে না এই ট্যাগ ভুয়া ট্যাগ। কথা বোঝে না।